আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। My home গার্ডেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গিয়েছেন যে কী নিয়ে আজকে আমাদের ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো কাগজ ফুল গাছে ফুল হয়ে যাওয়ার পর কিভাবে আমরা গাছে আবারও নতুন করে ফুল আনতে পারবো এবং গাছ জুড়ে প্রচুর পরিমাণে কিভাবে ফুল আমরা পাবো, এবং তারই সাথে রয়েছে কি এমন খাবার যা কাগজ ফুলের গাছে দিলে গাছ ভর্তি প্রচুর পরিমাণে ফুল পাবেন, পাতার থেকে বেশি ফুল কিভাবে আপনারা পাবেন। তার জন্য বন্ধুরা ভিডিওটি আপনাদেরকে কন্টিনিউ দেখতে হবে। আজকের এই ভিডিওতে যে কয়েকটি পরিচর্যা বলবো এবং যে খাবারটি দেখাবো সেটি যদি আপনারা গাছে দেন, গাছে পুনরায় আবার করে নতুন নতুন ফুল আসতে শুরু করবে, গাছ দ্রুত ঝাঁকড়া হতে শুরু করবে। তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমরা কম বেশি প্রত্যেকেই কাগজ ফুল, বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছের সাথে পরিচিত। কম বেশি আমাদের প্রত্যেকের ছাদেই এই কাগজ ফুল, বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছ রয়েছে। এই বাগানবিলাস ফুল যখন গাছে ফোটে তখন ছাদকে একদম আলো করে রাখে। এই কাগজ ফুল নানা ভ্যারাইটির হয়ে থাকে, ডবল পেটাল, সিঙ্গেল পেটাল এবং নানা ভ্যারাইটির হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব কিভাবে কাগজ ফুল গাছে ফুল হয়ে যাওয়ার পর বা বাগানবিলাস গাছে ফুল হয়ে যাওয়ার পর গাছে কিভাবে নতুন করে ফুল আমরা পাবো। দেখুন এই গাছটিতে আমার ফুল হয়ে গিয়েছে এবং গাছে আমি বিশেষ কিছু খাবার দিয়েছি, যে কারণে দেখুন গাছে আবার নতুন করে ফুল আসতে শুরু করেছে। এবং আপনাদেরকে আমি শেয়ার করব কি এমন খাবার যা গাছে দিলে গাছে পুনরায় আবার নতুন করে ফুল আসতে শুরু করবে, গাছে পাতার থেকে বেশি কিভাবে ফুল আমরা পাবো। তো তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখুন। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বাগানবিলাস বা কাগজ ফুল সারা বছর কম বেশি ফুল দিয়ে থাকে। দেখুন আমার গাছে ফুল হয়ে গিয়েছিল, আবার গাছে নতুন করে ফুল আসতে শুরু করেছে। তো আজকের আমি ভিডিওটিতে কয়েকটি বিশেষ পরিচর্যা আমি আপনাদেরকে শেয়ার করব। তো কিভাবে চলুন আপনারা এই গাছে ফুল পাওয়ার পর আবারও কিভাবে নতুনভাবে ফুল পাবেন এবং এই গাছে কিভাবে পরিচর্যা করবেন চলুন আমরা জেনে নিই। বাগানবিলাস গাছের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে প্রথম যে কাজটি হলো সেটি হচ্ছে গাছের মাটি তৈরি। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আছেন যারা কাগজ ফুল গাছ 1 বছর 1.5 বছর হয়ে গিয়েছে, গাছে কোনো রকম ফুলের দেখা নেই, গাছে 2-3টি করে শুধু ফুল আসে বা একটি ডালে 2-3টি করে ফুল ফোটে, তারপর গাছে একদমই ফুল ফোটে না, গাছ শুধু সবুজই হয়ে আছে, গাছে ফুলের থেকে পাতার ভাগ বেশি। তো কী তারা ভুল করে যে কারণে গাছের একদমই এই ফুল আসে না। তো কাগজ ফুল গাছে এই যে সমস্যাটি হয় এটি মূলত হয় গাছে যদি আপনারা ভুলভালভাবে মাটি তৈরি করেন।
কাগজ ফুল গাছ বা বাগানবিলাস গাছ একদম ওয়েল ড্রেনেজ মিডিয়া পছন্দ করে। এই গাছ একদম অতিরিক্ত পরিমাণে জল একদমই পছন্দ করে না। তাই আপনারা যারা ভাবছেন কাগজ ফুল গাছ রিপোর্টিং করবেন বা প্রতিস্থাপন করবেন, তারা কাগজ ফুল গাছের মাটিটিকে আপনারা খুব ভালোভাবে তৈরি করবেন। তো কিভাবে চলুন আপনারা কাগজ ফুল গাছের মাটি তৈরি করবেন আমরা একটু শর্টে কাটে জেনে নিই। তো মাটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন 50% নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনার গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন এবং তার সাথে নেবেন 30% মতো ঘর বাড়ি তৈরি করতে যে লাল বালি ব্যবহৃত হয় সে লাল বালি। তো আর অবশ্যই করে বালিটিকে আপনারা খুব ভালোভাবে 2 থেকে 3 বারের মতো ধুয়ে নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে রৌদ্রে শুকিয়ে নেবেন, কারণ বালির মধ্যে লবণাক্ত ভাব থাকে। এবং যে বাকি 20% মতো পড়ে থাকবে তাতে আপনারা নেবেন ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার বা 1 বছর পুরনো গোবর সার। তো বালি, নর্মাল মিডিয়া এবং ভার্মি কম্পোস্ট এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে আপনারা একে অপরের সাথে মিশিয়ে নেবেন। এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিয়ে আপনার গাছটিকে প্রতিস্থাপন করবেন। এটি হচ্ছে এই বাগানবিলাস বা কাগজ ফুল গাছের জন্য একদম ওয়েল ড্রেনেজ মিডিয়াম। এই কাগজ ফুল গাছ আপনারা এই মাটিতে প্রতিস্থাপন করে দেখুন। আপনারা যারা ভাবছেন কাগজ ফুল গাছ রিপোর্টিং করবেন বা প্রতিস্থাপন করবেন, এইভাবে মাটি তৈরি করে দেখুন, গাছে আপনারা এক মাসের মধ্যেই খুবই সুন্দর ফুল পেয়ে যাবেন। বাগানবিলাস গাছের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরিচর্যাটি হলো যে এই গাছকে আপনারা কোন জায়গায় রাখবেন। আপনারা যারা চান কাগজ ফুল গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল পেতে, গাছে নতুন করে ফুল আনতে, তারা এই গাছটিকে একদম সরাসরি ডাইরেক্ট সানলাইটে রাখুন। এই গাছটিকে যদি আপনারা একদম শেড এরিয়ায় রাখেন, এই গাছ থেকে একদমই আপনারা পর্যাপ্ত পরিমাণে ফুল পাবেন না, গাছে ফুলের থেকে পাতার ভাগ থাকবে বেশি। তাই এই গাছ আপনার ছাদ বাগানের সবথেকে বেশি সূর্যালোক যে অংশে এসে পড়ে সে অংশে আপনার এই গাছটিকে রাখার চেষ্টা করুন, কারণ এই গাছ একটু যত আপনার এই গাছটিকে কষ্ট দেবেন তত বেশি ফুল আপনার এই গাছ থেকে পাবেন। তাই এই গাছটিকে সবথেকে বেশি সূর্যালোক যেখানে পড়ে সে অংশে রাখার চেষ্টা করুন। আর এখন যেহেতু মার্চ মাস, সেহেতু এই গাছটিকে সরানোর কোনো রকম প্রয়োজন নেই। মার্চ মাসে এত সূর্যালোকও এই গাছ সহ্য করে নেবে, কারণ যত বেশি গরম পড়বে বা যত বেশি সূর্যালোক এসে এই গাছে পড়বে তত বেশি ফুল আপনারা এই গাছ থেকে পাবেন। বাগানবিলাস গাছের 3 নম্বর গুরুত্বপূর্ণ পরিচর্যাটি হলো যে এই গাছে কতটা পরিমাণে আমরা জল দেব। আপনারা যদি এই গাছ থেকে বেশি পরিমাণে ফুল পেতে চান, আপনাদেরকে এই গাছে সঠিক পরিমাণে জল দিতে হবে। গাছে একদম অতিরিক্ত পরিমাণে জল দেওয়া চলবে না, আর একদম কম পরিমাণেও এই গাছে জল দেওয়া চলবে না। এই গাছকে আপনাদেরকে একটু গাছের গোড়াটিকে অনেকটা শুকনো রাখতে হবে, কারণ এই গাছে যদি আপনারা অতিরিক্ত পরিমাণে জল দেন বা গাছের গোড়াটি যদি আপনারা ময়েশ্চার রাখেন, এই গাছ থেকে একদমই আপনারা বেশি ফুল পাবেন না। কারণ আপনারা যদি গাছের গোড়াটা ময়েশ্চার রাখেন, গাছে শুধু দেখবেন সবুজ হয়ে পাতাই আছে গাছে, গাছে একদমই বেশি ফুল আপনারা পাবেন না। আর আগেই বললাম গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন এবং গাছটিকে আপনারা 2 দিনে একবার করে জল দেবেন, বা একদম যদি অতিরিক্ত তাপমাত্রা থাকে তাহলে দিনে একবার করে জল দেবেন। যত বেশি এই গাছের গোড়াটা শুকিয়ে আসবে তত বেশি ফুল আপনারা এই গাছ থেকে পাবেন। আর বিশেষ করে যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসছে না, তারা গাছ কী করে ফুল আনবেন? এই এই পরিচর্যাটি আপনারা একটু মেনটেন করুন, দেখবে আপনাদের গাছেও ফুল আসবে। আপনারা কী করেন, গাছে একদম অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেন। আর এই কাগজ ফুল একদম অতিরিক্ত জল পছন্দ করে না, তাই যারা এখনও পর্যন্ত গাছে অতিরিক্ত পরিমাণে জল দিচ্ছেন, গাছের গোড়াটা ময়েশ্চার রাখছেন, এরকম যদি আপনারা গাছের গোড়া ময়েশ্চার রাখেন একদমই আপনারা গাছে নতুন করে ফুল আনতে পারবেন না। তাই গাছে কম পরিমাণে জল দিন এবং গাছে যতটুকু প্রয়োজন ততটুকুই জল দিন, একদম অতিরিক্ত জল গাছে একদমই দেওয়া চলবে না। বাগানবিলাস গাছের চতুর্থ পরিচর্যাটি হলো যে এই গাছে ফুলগুলি ঝরে যাওয়ার পর আমরা গাছে কিভাবে নতুন করে ফুল আনব। দেখুন, এই গাছেও আমার ফুল হয়ে গিয়েছিল, গাছে আবার নতুন করে ফুল আসতে শুরু করেছে বা গাছে পুরনো ফুলগুলি ছড়িয়ে গিয়ে নতুন করে ফুল আসছে। তো কিভাবে আমরা নতুন করে গাছে পুনরায় ফুল আনতে পারবো বা গাছে নতুন নতুন শাখা প্রশাখা কীভাবে আনতে পারবো? যখনই দেখবেন গাছের আস্তে আস্তে ফুলগুলি ঝরেতে শুরু করেছে বা ফুলগুলি শুকিয়ে যেতে শুরু করেছে, তখন সেই ফুলগুলিকে আপনারা গাছ থেকে কেটে ফেলে দেবেন এবং আপনারা কি করবেন, গাছের যে মেন ডগাটি আছে সেটিকে হালকা করে প্রুনিং বা টিপিং করে দেবেন এবং সে অংশে আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। গাছে যখনই ফুলগুলি আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করেছে, তখন দেখবেন আস্তে আস্তে গাছের পাতাগুলি সমস্ত ঝরে যেতে শুরু করেছে, গাছের ফুলগুলি সব হলুদ হয়ে ঝরে যেতে শুরু করেছে। তখনই গাছে আমাদেরকে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। সেই সময় গাছে একদম অতিরিক্ত জল দেওয়া চলবে না। দেখুন বন্ধুরা, আমার এই গাছটিতে ফুল হয়ে গিয়েছিল, গাছে পুনরায় আমি গাছে বিশেষ খাবার দিয়েছি এবং কিছু পরিচর্যা করেছি, যে কারণে দেখুন বন্ধুরা গাছে আবার নতুন করে শাখা পোশাখা আসছে এবং গাছে আবার নতুন করে ছোটো ছোটো ফুল আসতে শুরু করেছে। আর মাত্র 2 থেকে 3 সপ্তাহের মধ্যে এই গাছটি একদম ফুলে ভরে যাবে। তাই গাছে যখনই আপনার ফুলগুলি আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করবে, তখনই আপনারা গাছের সমস্ত পাতা ছেঁটে দিন বা দেখবেন অনেক সময় গাছের এই পাতাগুলি অটোমেটিক নিজে থেকে ঝরে যাচ্ছে। যদি ঝরে না যায় তখন আপনারা গাছের পাতাগুলিকে ঝরিয়ে দিন বা কেটে ফেলে দিন। দেখবেন গাছে আবারও নতুন করে এরকম ছোটো ছোটো ডালপালা বা ফুল আসতে শুরু করবে। বাগানবিলাস গাছে পঞ্চম পরিচর্যাটি হলো, গাছে যখনই ফুলগুলি হলুদ হয়ে ঝরেতে শুরু করবে বা যখন ফুলগুলি ঝরে যাবে বা আপনারা কেটে ফেলে দেবেন, তারপরেই আপনাদেরকে গাছের বিশেষ মিক্স খাবার দিতে হবে। এই খাবারটি দিলে গাছে দেখবেন পুনরায় আবার এরকম সুন্দর সুন্দর কচি কচি ডালপালা আসতে শুরু করবে এবং ফুল আসতে শুরু করবে। তো এই মিক্স খাবারটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন 2 মুঠো মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে পাতা পচানো সার বা 1 বছর পুরনো গোবর সার ব্যবহার করবেন এবং তার সাথে আপনারা 1 চামচ মতো নেবেন শিংকুচি, 1 চামচ হাড় গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা প্রত্যেক গাছের টব হিসেবে এক মুঠো করে ব্যবহার করবেন। আর অবশ্যই গাছের গোড়া মাটিকে খুঁচিয়ে দেবেন এবং গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর আপনারা গাছে ভরপুর জল দিয়ে দেবেন। এই খাবারটি দেওয়ার আপনারা 1 সপ্তাহ বা 10 দিন পর থেকেই দেখবেন গাছে কচি কচি ডালপালা আসতে শুরু করেছে এবং গাছের সমস্ত পাতাগুলি ঝরে গিয়ে গাছে নতুন করে ফুল আসতে শুরু করেছে। এই খাবারটিকে আমরা মাসে একবার করে ব্যবহার করব, তাহলেই দেখবেন গাছ ভাঙা ফুল আপনারা পাবেন, গাছে পাতার থেকে ফুলের ভাগ থাকবে বেশি।
বোগেনভিলিয়া গাছে মিক্স খাবারের পাশাপাশি গাছে আমাদেরকে তরল খাবারও দিতে হবে। এই যে তরল খাবারটি দেখাবো, এটিকে যদি আপনার সপ্তাহে একবার করে প্রয়োগ করেন, আপনাদের যাদের গাছে কুঁড়ি আসছিল না, গাছের পাতাগুলি ঝরে যাচ্ছিল, তারা এটিকে ব্যবহার করলে দেখবেন গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে বা ফুল আসতে শুরু করবে, গাছে অসংখ্য ডালপালা আসতে শুরু করবে। তো এই খাবারটি তৈরির জন্য আপনার সবার প্রথমে নেবেন পাকা কলার খোসা। আমরা প্রত্যেকেই আছি যারা বাড়িতে কলা খাই এবং তার খোসাটিকে ফেলে দিই। এই খোসাগুলিকে আপনারা একদমই ফেলবেন না, কারণ এই কলার খোসার মধ্যে আছে এমন এমন গুণাগুণ যা আপনার গাছে প্রচুর পরিমাণে ফল ও ফুল আনতে সহায়তা করে। এই কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে দ্রুত ফল ও ফুল আনতে শুরু করে। তাই আপনারা কী করবেন, কলার খোসাটিকে আপনারা সবার প্রথমে কুচি কুচি করে খুব ভালোভাবে কেটে নেবেন এবং সেটিকে এক সপ্তাহ আপনার জল দিয়ে খুব ভালোভাবে পচাতে দেবেন এবং এক সপ্তাহ পর সেটির সঙ্গে অর্ধেক পরিমাণ আপনার জল মিশিয়ে সেটিকে আপনার গাছে প্রয়োগ করবেন। প্রত্যেক গাছের টব হিসেবে এটিকে আমরা গাছে এক গ্লাস করে ব্যবহার করব। এটির ব্যবহারের নিয়ম হচ্ছে এটিকে আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে গাছে প্রয়োগ করতে পারেন। এর মধ্যে আছে এমন এমন গুণাগুণ, এতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে দ্রুত ফুল আনতে সহায়তা করবে। তাই গাছে যারা চান নতুন করে ফুল আনতে, ফল আনতে, তারা গাছে এই কলার খোসা পচানো জল দিতে পারেন। এটিকে সপ্তাহে আপনারা একবার করে প্রয়োগ করবেন। এটি প্রয়োগের 2 দিন পরই আপনারা দেখবেন বা এটিকে প্রয়োগ করার 2 সপ্তাহ পর থেকে আপনারা দেখবেন গাছে আবার নতুন করে কচি কচি শাখা পোশাখা আসতে শুরু করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের বাগান বিলাস গাছে ফুল আসছে না, যারা গাছে নতুন করে ফুল আনতে চান দ্বিতীয়বারের মতো, তারা এভাবে পরিচর্যা করুন। গাছে অসংখ্য পরিমাণে ফল ও ফুল আসতে শুরু করবে, গাছে প্রচুর প্রচুর ফুল আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।